ও হো হো, ও হো হো,
এক গোলে বিশ্বাস নেই, গোলটা হলো না।
গোল,
এক গোলে বিশ্বাস নেই, গোলটা হলো না।
গোল!
ও ছাড়বে না, ও ছাড়বে না।
বললাম তো তুমি বালের রেফারি, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই। তোমার বিরাট সম্মান করতাম। তুমি ফুটবল খেলায় আমাকে লাল কার্ড দেখিয়েছো, সে আমার দোষ ছিল। তুমি ফুটবল খেলায় আমাকে লাল কার্ড দেখিয়েছো, সে আমার দোষ ছিল। তুমি কি করলে?
ওইটা ওর নাম রাহুল,
ওই দেখো,
ওইটা ওর নাম রাহুল।
ওই দেখো।
ও হো হো।
এই গোল খাই, এই গোল খাই।
শুরু হচ্ছে দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ, একটি হাই ভোল্টেজ ম্যাচ। একদিকে আছে বিট্টু, বাবলু, সমীর, ইয়াসিন, আর আরেকদিকে আরেকটি হাসনাবাদের সাইডেরই একটি টিম আছে।
ওর কথায় কোনো হবে না,
পেনাল্টি হয়ে গেছে, পেনাল্টি হয়ে গেছে।
গুড গোল।
গোল, গোল করে দিল।
আর ওরা ফাইনালে তুলে ওদের নামে
ও হো হো, ও
খেলা ষোলো কর যত
ওরা চারজন খেলুক, আমি একা খেলবো।
মার প্লেয়ার মার মারা।
এই রাহুল, চল এদিক চল যা,
ওরা চাচ্ছে মারপিট করে তিনজন করাবে। এর একটু ভালো করে ভিডিও করে না, বাড়ির দিকে দেখাতে পারবা যে এখানে এক মার বিশাল খেলা হবে।
খেল, ডিফেন্স কর সবাই মিলে। হ্যাঁ
ও হো হো,
উঁচু বেশি দাও,
যদি গোল যদি শোধ করতে হয়, ওই দেখো মোটা দাঁড়িয়ে রয়েছে, দেখো ওর দেখবা শুধু
ও যত চেষ্টা করুক পারবে না। ডিফেন্স কর, এখান দাঁড়িয়ে,
এরকম খেলা ভালো লাগে।
এখান দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিফেন্স কর।
তুমি এই খেলাটা ফেসবুকে লাইভ করতে গেলে বিশাল হতো তোমার, হাই ভোল্টেজ খেলা হবে।
একজন যাবে, একজন
এই এলাকার টিম হলে এই হয় হাই ভোল্টেজ।
ওই
গোলটা দেবে আবার সব তো রেফারি সব ওই বললো গেলে এটা কমিটির টিম মনে করো, এক গোলে বিশ্বাস নেই, গোলটা হলে না।
গোল! গোল করে দিল, গোল করে দিল।
ওই সোহেল দেখো ওর টিম কিন্তু এবার ও একদম পুরো অন্য হয়ে গিয়ে ও চুপ করছিল। বড় গোল, এই বড় গোল অত সহজ না, কিন্তু ওই প্লেয়ার তুমি থার্ড ক্লাস সাথে প্লেয়ার খেলার
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর খেলা। এভাবে শান্তি বজায় রেখে খেলা চালান।
ওই কারণে হয়তো ভয়ে দেখাতে পারছে, তবু কি বালছেড়বে ওরা, এরা আর কথা বলবে না।
অতিরিক্ত সময়ের 1 মিনিট।
ফার্স্ট হাফের 1 মিনিট অতিরিক্ত সময়।
10-10 করে খেলাচ্ছে না, টাইমটা বেশি খেলাচ্ছে, মিনিমাম এত খেলায় না, 5-7 করে, 5-7 করে চলে, 10 করে চলে না মিনিবারে। এই যে ইয়ে টিম হয়, আমি তো মানে ষোলো টিম হয় না।
হাফ টাইম হয়েছে, গোল সংখ্যা 1-1।
এ সোহেলের যেতে পাওয়ারটা দেখাচ্ছে, নাইলে বালও চুপচাপ করে খেলবে, ও ছাড়বে না।
দিতে হবে একদম, সেটাই তো বলতেছি।
বাবলুকে কার্ড দিয়ে দিল, লাল কার্ড। খেলো এবার।
চারজন তিনজন হয়ে গেল। এদিকে আছে বিট্টু, সমীর আর ইয়াসিন, আর অন্যদিকে আরো চারজন বিপক্ষে।
এরা কি টিম আছে? আমাদের টিম টাইমটা ধরবি এবার ওদের।
নাচা ওদের গোল করবি না।
রাখ রাখ রাখ, মারিস না। ওদের এই টিম করতে এইদিকে আর ওটা টিম করতে ওই দেখো চুল লাল করে ওরা ওরা এরা বললে যেমন তুমি কথা ঝামেলা আমি তাই খেলবো, এখন কি হবে?
বড় দুটো কুকুর চারটে মানুষ। দেখ খেল,
এ চুপ হয়ে গেছে।
দেখ কুকুর কুকুর কেনা লাগছে দেখ।
ওই ফারুকের দিয়ে খেলা, ও ঠিক গোল করে দেবে, ও যে করে হোক গোল করে দেবে, ওরে দিলেও গোল করে দেবে, ওর সে আছে, সে সব গোল দেবে।
এবার ধরেই মার, এবার ধরেই মার রাহুল, এবার ধরেই মারবি।
তোর এত মাথা কাছে তোর বউ থাকতো না বলো মারা।
এর পায়ে থাক, ও ঠিক গোল করে দেবে। দেখ
হ্যাঁ, তিনজন তিনজন হয়ে গেছে, লাল কার্ড দিয়ে দিল অপর টিমের একটি দল, একটি প্লেয়ারকে।
বললাম তো তুমি বালের রেফারি, তোমার কোনো কাণ্ড জ্ঞান নেই। তোমার বিরাট সম্মান করতাম, তুমি ফুটবল খেলায় আমাকে লাল কার্ড দেখিয়েছো, সে আমার দোষ ছিল, তুমি কি করলে?
মারবি, ও যেখানে জোড়া পায়ে মারবি ওর টিমে।
আস্তে আস্তে খেল, জিতে যাবি তোরা। হ্যাঁ, ওর এমনি গায়ের জন্য বোকাচোদা পড়ে গেছিস তাই বল।
ম্যান বেরিয়ে যাচ্ছে, ম্যান বেরিয়ে যাচ্ছে, বলো দেখি খেলবি।
মারুক মারুক নাই,
নিচে নাম, নিচে নাম।
দৌড়ে গেল দৌড়ে গেল, ছটপট করবি না বেশি।
ওরা নাচা নাচাক, অসুবিধা নেই, গোল করবি না।
তোরা ভিডিওটা তুলে ছেড়ে বলো, বুঝলে?
একজন মুভ করবি, একজন মুভ করবি।
ওইটা মতো দেখতে হবে ভিডিওটা।
ম্যান ফাঁকা যাচ্ছে বলো।
হ্যাঁ
ওট ওট রাহুল ওট।
ওইটা ওর নাম রাহুল।
ওই দেখো, আরে
মাথা ঠান্ডা কর। কিন্তু এই কথা বলতে পারিস তুই পাগলের মতো কথা বলছিস তুই। এই এই চুপ কর, খেলাটা জিততে দে আগে।
খেলাধুলো সব।
এই যা। ওরে দা।
পেনাল্টি হয়ে গেছে ভাই রে।
আগে গোলটা করুক তারপর।
গোলটা দিস.
এ দাদামণি দেখ, এরা বোকা চোদা, চোখ বিয়ারে কাঙাল লাই, রাজার ছেলে রাজকুমার বাল একটা না। নেট পড়লুম আমি, তেল পড়লুম আমি, ওর দোন আমি অত চাপ নেই।
ওরে বাবা চিত্রদা মার।
ওইসব নিয়ে আমাদের বলতে হয় শোনা বাল।
ওই জায়গায় মিস করলে ওই জায়গার গোল বাড়া।
বাইরে।
ছেলে।
চল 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 রাহুল বস বস বস। এ রাহুল বস, এই তুই বস। প্লেয়ারে মারিস না, রেফারি মার।
হ্যাঁ, তোর ম্যান বেরোচ্ছে কি গো?
ও হো হো,
পুলুর জন্য বোনা পড়ে যেত বানা বানা পুলু বানা। এই গোল খাই।
গোল, গোল করে দিল, গোল করে দিল। অতিরিক্ত 1 মিনিটের খেলা চলছে, গোল সংখ্যা 2-1।
এবার 1 মিনিট, এবার 1 মিনিট দেবে। এই পুলুর জন্য বানা ম্যাচটা হারবে।
সমীর ইয়াচিনরা 2-1 গোলে এগিয়ে আছে। অতিরিক্ত 1 মিনিটের খেলা চলছে। জয়লাভ করলো সমীর বিট্টু বাবলুরা।